अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস, তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আজকে আমি চলে এলাম লোনো আপ খেলতে আবারও।
তাই নাকি?
হ্যাঁ একদম। তো দেখতে পেলে আমি কিন্তু ওয়ার্ডে পার ট্রাই করছি, কিন্তু গাইস আমার লাগছে না। আচ্ছা গাইস, এখানে ওয়ান ট্যাপ লাগছে না, তো তা আসার কি আছে?
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে বান্দাটা আমাকে কিন্তু বেতন করেছে, আমিও ঘুরলাম বান্দাটার সাথে। আরে গাইস, এটা দেখছি বডি মেরে দিচ্ছি, তারা এটাকে মারতে হবে কোথায়?
জানি না।
তাই গাইস আপনাদের বলা লাগবে না, আমি দেখতে পেলাম সামনে আছে দাদা। দেখতে পেলে আমি কিন্তু ওয়ান ট্যাপ ট্রাই করছি, কিন্তু গাইস এটা আমাকে বডি মেরে একটু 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 করে হেলথ একদম খেয়ে নিল।
বলেন কি?
বলেন কি বলতে বলতে আমাকে একদম মেরে দিল। হ্যাঁ গাইস, এখানে আমি মরে গেছি, আর আপনার বাবা বলছেন। তো দেখতে পেলে শুরু হয়ে গেলো 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি এসে গেছি মুভমেন্ট থেকে হেড মারার জন্য।
আচ্ছা।
সে তো আশা করা লাগবে না। দেখতে পেলে সামনে কিন্তু বান্দাটা রয়েছে। আরে গাইস, আমি এটাকে মারার চেষ্টা করছি, কিন্তু গাইস হেডশট লাগছে না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আচ্ছা গাইস, কষ্টের কথা বাদ দিন। তো দেখতে পেলে এখানে সামনে কিন্তু বান্দাটা রয়েছে। তো আমি একটু মুভমেন্ট দেখিয়ে ভাবছিলাম এটাকে মেরে দেবো, কিন্তু গাইস এটা মানে খাবার বলছে, একবার একবার আমাকে মারছে। আমি তো বুঝতে পারছি না এটা কি আমাকে মারবে নাকি মরে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো এটা কোথায়? আরে গাইস, এটা এখানে বসে কি করছে? তো দেখতে পেলাম আমি কিন্তু এটাকে পিছন মারার চেষ্টা করছি, কিন্তু গাইস এটা আমাকে মারছে। তো দেখতে পেলে এটা পিছনে দাওয়া করতে করতে গাইস আমাকে মেরে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, আর সি বলা লাগবে না। তো দেখতে পেলে দুই বান্দাটা দুই রাউন্ড মানে 3 নম্বর রাউন্ড চলে গেল। তো এই নাম্বার রাউন্ডটা আমি বড় বড় দুইটা গান নিয়ে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে এটাকে দিয়ে 150 কিন্তু দিলাম, তো আমাকে দিয়ে দিল 150, তার আগে একটা মেডিকেট করে নি।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস বান্দাটা কোথায়? এখানে নাই মনে হচ্ছে, পিছন দিকে আসবে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এদিকে কিন্তু চলে এলো। আর গাইস একটা শট খেয়েছে, আর একটা গাইস আমাকে মেরে দিল। আচ্ছা গাইস, তো আসা লাগবে না। তো গাইস দেখতে পেলে এটা কিন্তু আমাকে মেরে মেরে ইমোট দিচ্ছে।
হ্যাঁ গাইস, তো আমার তো একদম রাগ উঠে গেছে। তো তারাও গাইস এটাকে মারতে হবে, কারণ আমাকে মেরে ইমোট দিচ্ছে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে আমাকে কিন্তু 150 ড্যামেজ দিয়ে দিল। তো গাইস এদিকে আসবে মনে হচ্ছে। গাইস উপর দিকে চলে এলো। আরে গাইস নিচে চলে গেল আবার, তাহলে এটাকে মারতে হবে। তো গাইস দেখতে পেলে 150 দিয়ে দিলাম, আরেকটা 150। গাইস আরেকটা লেগেছে, লেগেছে। তো গাইস আরেকটা লেগেছে। তো ফাইনালি মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস আমাকে ইমোট দেখাচ্ছিল না, তো আমি ইমোট দেখিয়ে দিলাম।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলছি। তো দেখতে পেলে ঠিক বলতে বলতে আমাকে আবারও মেরে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
গাইস এখন আর কষ্ট পেলে চলবে না, কারণ দেখতে পেলে বান্দাটা কিন্তু 4 রাউন্ড জিতে গেছে, তো আমরা কিন্তু 1 রাউন্ড রয়েছে। তো গাইস এখন ওকে মারতে হবে। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে এটাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি। আর গাইস বান্দাটা চলে গেল, তারাও এটা কোথায় গেছে গাইস দেখতে পাচ্ছি না। তারা আমি একটা মেডিকেট করে নিই।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে দেখতে দেখতে আমি কিন্তু একটা মেডিকেট করে নিলাম। তো গাইস বান্দাটা সামনে রয়েছে। আরে গাইস তো ফাইনালি যাত্রা আমি মেরে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো খা ইমোট খা। তো গাইস আমিও খুব ইমোট দেখালাম। তো দেখতে পেলে এখন শুরু গেল 7 নম্বর রাউন্ড। তো গাইস এই রাউন্ডে আমি ইউএমপি আর নিয়ে নিচ্ছি একটু শুটার।
তাই নাকি?
হ্যাঁ একদম। তো বান্দা কোথায়? আরে গাইস বান্দা তো পিছনে এসেছে, তারা ওটাকে মারতে হবে। আর গাইস আমাকে ড্যামেজ দিয়ে দিল, তারা মেডিকেট করে নি।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলছি। তো দেখতে পেলে রাশি চলে এলো। তো গাইস ফাইনালি যাত্রা মেরে দিলাম। হ্যাঁ গাইস এটা আমাকে ইমোট মেরেছিল না। তো দেখতে পেলে 8 নম্বর রাউন্ড হয়েছে। গাইস দৌড়িয়ে ব্যাক মেরে দিল। তো গাইস আজকের জন্য পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো।